কক্সবাজারের পেকুয়ায় ওয়াকফকৃত জমি থেকে লবণ লুটের মিথ্যা অভিযোগের প্রেক্ষিতে সংবাদ পরিবেশন করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন উপকূলীয় লবণ চাষিরা। কক্সবাজার থেকে এইচ এম সোহেলের তথ্যচিত্রে প্রতিবেদন। কক্সবাজারের পেকুয়া উপজেলার মগনামায় গত ত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার সরকারি ওয়াকফকৃত জমি থেকে লবণ লুটের একটি মিথ্যা অভিযোগ উঠেছিল। সংখ্যালঘু কয়েকজন ব্যক্তিগণের বিরুদ্ধে এ অভিযোগ দায়ের করা হয়। ব্যক্তিগত দ্বন্দ্বের জেরে এবং জনসাধারণকে বিভ্রান্তির মধ্যে ফেলে একটি অরাজকতা তৈরি করতে এই মিথ্যা অভিযোগটি রটিয়েছেন একটি অসাধু ও কুচক্রী মহল, যার ফলে লবণ চাষিদের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি করে। জানা গেছে, বারো একরের বেশি ওয়াকফ এস্টেটের সম্পত্তি নিয়ে দক্ষিণ মগনামার বিরোধে স্থানীয় দুপক্ষের মধ্যে ধাওয়া ও পাল্টা ধাওয়া হয়েছে। পেকুয়া থানা পুলিশ নূর মোহাম্মদ নামক একজনকে আটক করে। নূর মোহাম্মদ দক্ষিণ মগনামা শুদ্ধখালী পাড়ার মৃত শফিউল আলমের ছেলে। এক পর্যায়ে সৃষ্ট এই অনাকাঙ্ক্ষিত বিষয়ে সংঘাতে পরিণত হলে সে বিষয়ে নিকটস্থ থানায় দোষীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমে লবণ লুটের একটি মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়েছে, যার ফলে হয়রানি ও বিভ্রান্তির শিকার হয়েছেন প্রান্তিক এ লবণ চাষিরা।
হনো ডাকাতি নাই, কিছু নাই। তারপরে ইন আঁর ভাই, আঁর ভাইয়ের লবণ দির, আর অবশ্য তারা মানে কি গিয়া করে, তারা মানে আঁর ভাইয়েরে জুলুম গরি মানে হাগজ টাগজ ইন আঁর ভাই দিয়ে, ইতারা হনো কিছু ন দে, মানে শুধু আইডিয়া মানে হাইল্লা আইয়েরে তারা।
মাঠর পরিচালক অইলদে নাজাত বাবু চৌধুরী। আইজ সাত আট বছর পর্যন্ত ওর মাঠ গরি। এখন লুটপাট ডাকাতি কিছু নয়, আঁরা নিজর মালিক অর্ডার দিয়ে নুন, আঁরা নিজর মালিকর হারবারি রহিম। রহিম আইস্যে, রহিমের আর নুন মাফি দিয়ে ফেলাই জানুন, তারা এখন লুটপাট কিছু নয়।
এইখানে কোনো লবণ লুট হয় নাই। যে আজি এতক্ষণ সাতাশটা বছর ধরে যারা নাকি চাষবাস করে, যে জমিদারের আন্ডারে করে, এই জমিদারের হুকুমে, যে জমিদারের দেখাশোনা করে, জমিদারের নাম হইল নাজাত বাবর চৌধুরী।
ও জমিদারের নামটা কি?
ওই বলতে বেগ্গুনে মিলিয়ে ওনারে পরিচালক দিয়ে। তখন এই মাঠ চালু হয় অক্টোবর মাসে, জানুয়ারি মাসত আইয়েরে এই লবণ আর ফজল কাদের আর আব্দুল গনি, ইসমাইল আর নূর মোহাম্মদ তারা আইয়েরে তিন মাস পর আইয়েরে তারা হদে কি লবণ আর দিত পারতাম না, আঁরা লবণ আঁরা লই যাই।
তবে সরজমিনে গিয়ে লবণ লুটের কোনো ধরনের সত্যতা পাওয়া যায়নি। কক্সবাজারের পেকুয়া উপজেলার মগনামায় উপকূলবর্তী লবণ চাষিরা জানান, লবণ লুটের কোনো ধরনের ঘটনা ঘটেনি। যার যার লবণের মাঠ থেকে সংগৃহীত লবণ জোরপূর্বক লুণ্ঠন করে কেউ নিয়ে যায়নি। এ ঘটনায় লবণ চাষিরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। পাশাপাশি পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তফা বলেন, মারপিটের ঘটনায় থানায় মামলা হয়েছে, একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুনেছি নিজেদের লবণ নিজেরাই নিয়ে যাচ্ছে। লবণ লুটের অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।